মৌসুমের রেকর্ড বৃষ্টিতে ডুবেছে নোয়াখালীর নিম্নাঞ্চল, পানিবন্দী হাজারো পরিবার। এছাড়া টানা বর্ষণ এবং কীর্তনখোলা নদীর জোয়ারের পানিতে বরিশাল, বাগেরহাট, পটুয়াখালীর কিছু এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় বেড়েছে দুর্ভোগ। টানা বৃষ্টিতে জলমগ্ন বন্দর নগরী চট্টগ্রাম ও পার্বত্য জেলা খাগড়াছড়ির নিম্নাঞ্চলও। এদিকে তিন দিন পানিবন্দী থাকার পর কমতে শুরু করেছে কক্সবাজার ও খুলনার পানি।
বছর না ঘুরতে আবারও বন্যার শঙ্কায় নোয়াখালীবাসী। কয়েকদিনের টানা বৃষ্টিতে পানিবন্দী জেলখানা রোড, লক্ষ্মীনারায়ণপুর, হরিনারায়ণপুর এলাকাসহ বেগমগঞ্জ, সেনবাগ, চাটখিল ও সোনাইমুড়ি উপজেলার মানুষ। প্লাবিত হয়েছে কবিরহাট ও কোম্পানীগঞ্জ উপজেলার নিম্নাঞ্চল। জলাবদ্ধ বসুরহাট পৌরসভা ও সুবর্ণচরও। দুই দিনের জন্য স্থগিত করা হয়েছে মাধ্যমিক স্কুলের অর্ধবার্ষিকী পরীক্ষা। এদিকে টানা বর্ষণ ও উজানের ঢলে কুমিল্লার গোমতী নদীর পানি বেড়ে দেখা দিয়েছে বন্যার শঙ্কা। সম্ভাব্য পরিস্থিতি মোকাবেলায় নেওয়া হয়েছে প্রস্তুতি। বৃষ্টি অব্যাহত থাকায় অবনতি হয়েছে সাতক্ষীরার জলাবদ্ধতা পরিস্থিতির। ভেসে গেছে মাছের ঘের ও কৃষিক্ষেত। ভারী বৃষ্টিতে জলাবদ্ধ বাগেরহাট শহরের Khan Jahan Ali road, rail road, জেলা হাসপাতাল মোড়, জেলা ডাকঘর সহ বেশ কিছু এলাকা। এতে বিপাকে দিনমজুর ও খেটে খাওয়া সাধারণ মানুষ।
যেহেতু এখন বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমে আমরা কিছু কিছু ড্রেন পরিষ্কার করার উদ্যোগ নিয়েছি। বাকি সব ড্রেনগুলি পরিষ্কার সম্পন্ন হলে হয়তো জলাবদ্ধতা কিছুটা নিরসন করতে পারবো।
বৃষ্টি এবং কীর্তনখোলা নদীর জোয়ারের পানিতে বরিশাল নগরীর বেশ কিছু এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় বেড়েছে দুর্ভোগ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
রাস্তাঘাট ডুবে ডুবে গেছে, বিভিন্ন এলাকায় ঘরবাড়ি ডুবে গেছে।
লাগাতার বৃষ্টি হচ্ছে, আমাদের বাচ্চাদের স্কুল চলতেছে, পরীক্ষা দিতে পারতেছি না, রাস্তায় পানি উঠছে।
ভারী বর্ষণে খাগড়াছড়ি জেলার বিভিন্ন নিম্নাঞ্চলেও জলাবদ্ধতা তৈরি হয়েছে। পাহাড় ধসের আশঙ্কায় ঝুঁকিপূর্ণ এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হচ্ছে। টানা বৃষ্টিতে চট্টগ্রামের কাতালগঞ্জ, শোলকবহর, আগ্রাবাদ, সিডি আবাসিক এলাকা ও চাঁদগাঁও আবাসিকের কিছু এলাকার নিচু এলাকা তলিয়ে গেছে কোমর সমান পানিতে।
নালাটা কাঁচারাই জমা গেছে।
হালকা বৃষ্টি হলে এই রোড, বিশেষ করে কাতালগঞ্জের দুই নাম্বার রোডটাই বেশি পানির নিচে তলে থাকে আর কি।
লঘু চাপের প্রভাবে পটুয়াখালীতেও ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। মঙ্গলবার চব্বিশ ঘন্টায় দুইশো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। তলিয়ে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। লঘুচাপের প্রভাবে উত্তাল কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর। পটুয়াখালীর পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এদিকে কমতে শুরু করেছে কক্সবাজারের টেকনাফ উপজেলার পঞ্চাশ গ্রামের পানি। মানুষজন আশ্রয়কেন্দ্র থেকে ফিরতে শুরু করেছে বাড়িতে। খুলনায় গত কয়েকদিনের বৃষ্টিতে কিছু এলাকা জলমগ্ন হলেও ধীরে ধীরে তা কমতে শুরু করেছে। D B C news desk.